আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর রূহকে যদি আপনারা শান্ত করতে চান, খুশি করতে চান, আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের আকীদা আপন জায়গায় রেখে, বাংলাদেশে যারা খুনের রাজনীতি করে, বাংলাদেশে যারা চাঁদাবাজের রাজনীতি করে, বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে, যারা এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংসদে নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমাদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি, শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমার পতাকা বাংলাদেশে পথ পথ করে তাদের নাকের ডগায় উঠবে, কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর স্মরণে আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সুযোগ্য সাহেবজাদা শামীম বিন সাঈদী হাফিজাহুল্লাহ সহ উপস্থিত মাজলুম সম্পাদক আমাদের সকলের প্রিয় ভাজন মাহমুদুর রহমান সহ বরেণ্য ওলামায়ে কেরাম। আমি ছোট্ট মানুষ, আমার মূল্যায়নটাও খুব ছোট। শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন, জালেমরা তার উপর জুলুম করে যখন তার উপর মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় ঘোষণা করল, তার জন্য তার ভালোবাসায় সিক্ত হয়ে শত শত মানুষ জীবন বিলিয়ে দিল। আমার মনে হয় এটা শুধুমাত্র ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীতে কোনো একজন ব্যক্তির ভালোবাসায় সিক্ত হয়ে এত মানুষ একদিনে জীবন দিয়েছে, এমন ইতিহাস আমরা কখনো ইতিহাসের পাতায় পড়িনি। আমাদের বাংলাদেশে ক্ষমতার দম্ভ দেখে অনেকেই বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি ইত্যাদি অনেক ব্যক্তিকে আখ্যা দেওয়া হয়েছে। সুসময়ে তাদের হিতাকাঙ্ক্ষীর কোনো অভাব ছিল না। তারাও যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাদের জন্য মায়া কান্না করবে দূরের কথা, তাদের জানাজার নামাজে হাজির হওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। পক্ষান্তরে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেলেন, যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না, এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে, কসম আল্লাহ আল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, আমি আমার জীবন দশায় কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে, এমন দৃষ্টান্ত বিশ্বের বুকে কেউ দেখাতে পারে নাই।
মানুষ আল্লাহর জন্য তাকে এভাবে ভালোবেসেছে। তার জানাজায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাঈদী ফাউন্ডেশনের সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছে। তার লাশ তাকে মানুষ ধরে চুমা খেয়েছে, লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের চাকা ধরে চুমু খেয়েছে। তারা তার বিরুদ্ধে ধর্ষণ, খুন, গণহত্যা ইত্যাদি নানা ধরনের অপবাদ রটিয়ে মানুষের দিল থেকে মুছতে চেয়েছে, কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি, কারণ মানুষের দিলে আল্লাহ মোহাব্বত তৈরি করে দিয়েছেন। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদে পরিণত হয়েছিলেন। সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে, বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে, বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপোষহীনভাবে থাকতে পারে, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছেন, বর্তমান সমাজের আলেমরা সেইভাবে স্থান করে নিতে বাধ্য হবে। আমি আলেম আমাদেরকে বলছি, ঐক্যবদ্ধ হন। সাঈদী রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উড্ডীন করতে হবে। আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে। আমাদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি, শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন, কালিমার পতাকা বাংলাদেশে পথ পথ করে তাদের নাকের ডগায় উঠবে, কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, আমিন।
শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর জীবন কর্মশীর্ষক আজকের এই আলোচনা সভায় বাংলাদেশের বিজ্ঞ আলোচক বৃন্দ এখানে আছেন। আমি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর জীবনের একটা দিক নিয়ে ছোট্ট করে একটা কথা বলবো। সেটা হলো, আমাদের বাংলাদেশের রাষ্ট্রকাঠামোর যে সকল মৌলিক সমস্যা আছে তার ভিতর একটা হলো আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতার নামে আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাপিয়ে দেওয়া হয়েছিল। এই ধর্মনিরপেক্ষতার নামক ইসলাম বিদ্বেষ এবং জাতীয়তাবাদ নামক আমাদের দেশে যে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছিল, এই ভারতীয় আধিপত্যবাদ এবং ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে সোচ্চার যে কয়েকটা কণ্ঠ ছিল তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। তিনি শুধু সেমিনারে বক্তব্য দিতেন ব্যাপারটা এমন না, waz mahfil এ লক্ষ জনতা হতো, সেই লক্ষ জনতার মধ্যে তিনি ধর্মনিরপেক্ষতার অসারতা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট বয়ান এবং রাষ্ট্রীয় পর্যায়ে দিন বিজয়ের যে বার্তা তারুণ্যের অন্তরে তিনি পৌঁছাতে পেরেছিলেন এবং তারুণ্যের রক্তে তিনি যে একটা শিহরণ জাগিয়ে তুলেছিলেন, যার কারণে ভারতীয় আধিপত্যবাদ শক্তি তাকে সহ্য করতে পারে নাই।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু তিনি যে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই আমাদেরকে শিখিয়েছেন, তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন, বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে, বাংলাদেশে যতদিন কালেমা থাকবে, বাংলাদেশে যতদিন তাওহীদ এবং রিসালাতের স্লোগান থাকবে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে আমরা বলবোই বলবো, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবোই বলবো, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করব না। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক কি ছিল? তার বক্তব্যগুলো আপনারা যদি পর্যবেক্ষণ করেন, তার বয়ানগুলো যদি আপনারা পর্যবেক্ষণ করেন, দেখবেন তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায়, আমাদের সমাজে আমি বলেন আরও অনেক আলোচক এমন আছেন যারা নানা দিক বিবেচনা করে দিন বিজয়ের কথা স্পষ্ট করে বলেন না, ধর্মনিরপেক্ষতার বিপক্ষে স্পষ্ট করে বলেন না, জাতীয়তাবাদের বিপক্ষে স্পষ্ট করে বলেন না, সমাজতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না, গণতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না। রাষ্ট্রের সব সেক্টরে, একদম রাষ্ট্রীয় পর্যায়ে, অর্থনীতিতে, বিচার ব্যবস্থায়, সব জায়গায় ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পিষ্ট করে, ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতিকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিজয়ের কথা হয়তো অনেকে বলেন না, কিন্তু বয়ানে স্পষ্টভাবে যে কয়েকজন দিন বিজয়ের কথা বলতেন তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আমরা তাকে হারিয়েছি। আজকের এই পরিবর্তিত বাংলাদেশে তিনি যদি থাকতেন, আপনারা দেখেছেন পাকিস্তানে একটা সংগঠন আছে মুত্তাহিদা মজলিসে আমল, সে মুত্তাহিদা মজলিসে আমল, সেখানে পাকিস্তানের জমিয়তে উলামা ইসলাম আছে, পাকিস্তানের জামাত ইসলাম আছে, পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস আছে, এমনকি পাকিস্তানের শিয়াদের সংগঠন তাহরিকে তোহফা ইসনা আশারিয়া সেইটাও আছে। তারা সবাই রাজনৈতিক ঐক্য কেন করেছে? পাকিস্তানের ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করার জন্য এবং পাকিস্তানের সংসদে ইসলামপন্থীদের সরব উপস্থিতি এবং ইসলামপন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য। পাকিস্তানের যতগুলো ইসলামিক দল আছে সবাই যার যার আকীদা বিশ্বাস আপন জায়গায় রেখে রাজনৈতিক ঐক্য কেন করেছিল? তাদের দেশে ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করার জন্য, তাদের দেশের সংসদে ইসলামপন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ পনেরো চোদ্দই আগস্ট রাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। তিনি চলে যাওয়ার এক বছর আগে আমাদের উপর ষোলো বছরের যে ফেসিবাদ চেপেছিল সেটাকে আমরা অপসারণ করেছি। শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ চলে যাওয়ার পর পাকিস্তানের মুত্তাহিদা মজলিসে আমলের আমলের মতো আমাদের বাংলাদেশে একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটা কথা শুধু বলবো, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর রূহকে যদি আপনারা শান্ত করতে চান, খুশি করতে চান, আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের আকীদা আপন জায়গায় রেখে, বাংলাদেশে যারা খুনের রাজনীতি করে, বাংলাদেশে যারা চাঁদাবাজের রাজনীতি করে, বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে, যারা এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংসদে নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা দিন বিজয়, আল্লাহ তাআলা ইসলাম বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়েছে। এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইনশাআল্লাহ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখতেন, এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধভাবে একটা ভোটের বাক্স দিবে। আপনার সেই ইসলামের বাক্স যখন আপনাদের কাছে যাবে, বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে, ধর্মনিরপেক্ষতাকে কবর দিয়ে, সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।